দেখো বন্ধুরা, হয়ে গেল শাক ভাজা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হয়ে গেল আমার।
বকুলির তরকারিটা ছেড়ে দিই।
খায় খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
কাজ যাও।
তো বড় মাছ ঝোল ভাত। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখতে পাচ্ছ সবুজ সবুজ ব্রকলি, এগুলো সব আমাদের ক্ষেতের ব্রকলি। আর এই দেখো ফুটেছে এখানে, এই দেখো কুমড়ো ফুলও ফুটেছে। আর এখানে রয়েছে বিনস, তো এগুলোর তরকারি হবে। আর চলুন আজকে রান্নাঘরে ঢুকে পড়ি, কী কী রান্না হচ্ছে সবই দেখাবো। বন্ধুরা আজকে বানাবো পোস্তের বড়ার ঝাল। আর পোস্ত তো দেখতে পাচ্ছেন, এই পোস্ত এখন শিলে নিয়ে নিচ্ছি। আর এই দেখুন বেশ অনেকটা পোস্ত নিয়ে নিলাম শিলের মধ্যে। তো এটা এখন বাটবো আমি, আর বেটে বড়ার ঝাল করবো পোস্ত। তো এই দেখতে পাচ্ছেন বেশ অনেকটা পরিমাণ পোস্ত নিয়ে নিয়েছি। তো এটা এখন বাটবো, আর সাথে দিয়ে দেবো দেবো এই যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো। তো চলুন এখন এটাকে আমি বেটে নিই। একটু একটু জল দেবো। এটা মিক্সিতে বাটলে আরও পোস্ত চাই, তো তার জন্য আমি মিক্সিতে বাটলাম না। আর যেহেতু শিলেই বেটে করা হয়, আর অনেক দিন ধরে পোস্তর বড়ার ঝাল খাওয়া হয়নি, তো মাকে বললাম যে একটু পোস্তর বড়ার ঝাল খাবো। তো পোস্ত অনেকটাই রয়েছে, মা বললো পোস্ত অনেকটাই আছে। আমি বলছি দাঁড়াও এর থেকে ঝাল বানাবো। তো তখন করতাম আমি, এটা বানাতাম পোস্তর বড়ার ঝাল, আর খেতে বেশ ভালোই হয় জানেন তো। তো নিরামিষে করলে খুবই ভালো হয় নিরামিষ দিনে কিন্তু।
হ্যাঁ, আর একটা আছে ঝুড়ি,
তো দেখতে পাচ্ছেন পোস্তটা আমার বাটা হয়ে গেছে। আর এই দেখুন,
শুইরে যায় খেয়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এর মধ্যে দিয়ে দিয়েছি একটু হালকা করে বেসন, কারণ নাহলে পোস্তটা ছেড়ে যাবে। আর নুন দিয়ে দিয়েছি, একটু হলুদ দাও,
ওই এ নিয়ে আসি কড়া, কড়া না নিয়ে এলে হবে না, এই কড়াই ডিম ভাজা।
কড়া দাও, এইটা দাও, একটু হলুদ দাও। তো দেখতে পাচ্ছেন মা দিয়ে দিচ্ছে একটু হলুদ।
আর দিতে হবে না।
আর দেবো
হুম,
একটু মাছটা
তো দেখতে পাচ্ছেন এর মধ্যে পোস্ত ঝালের মধ্যে দিয়ে দেব একটু আদা আর টমেটো। যেহেতু নিরামিষ তো রসুন টসুন দেবো না, পেঁয়াজ দেবো না, এটা একটু বেটে নিচ্ছি। আর টমেটোটাও এর সাথে একটু বেটে নেব। খুবই সামান্য উপকরণ।
ছাগল গুঁড়ে গুঁড়ে জিনিস করে দুটো, একটা পরোটা, দুটো রুটি, দুটো লুচি,
টং লঙ্কা গুঁড়োটা কোথায়?
লঙ্কা গুঁড়োটা ওই ওই এটা এনে দেবো।
নাহলে দাও দুটো লঙ্কা দাও, বেটে নিই খালি। দাও
কটা দেবো?
দুটো দাও না, দুটো দাও, বেশি ঝাল দেবো না তো।
এই নি, এই দুটো হবে।
হুম হুম, ওতে দুটো লঙ্কা দেওয়া আছে বাটা।
লঙ্কা গুঁড়োতে ঢালবো, ঢালবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা।
আসলে চায়ের গুঁড়ো দিই তো নরেন কাকা বলছে, হ্যাঁ গো বৌদি এ কী হয়েছে?
গাছটা যা ফুলে ফেঁপে উঠেছে, কিন্তু ফুল কবে হবে ভগবান জানে, উবড়াবে না, ফুল হবে তারপর ছাড়বে।
কে? হুম, দরকার নেই, উড়াবো না আমি।
তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা বাটা হয়ে গেছে। এখানে আদা আর টমেটো একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর এই দেখুন পুরো মশলাটা রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম কড়ার মধ্যে তেল, সর্ষের তেল দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই যে পোস্তটা এ করেছি বেসম আর পোস্ত দিয়ে এইভাবে দিয়ে দেবো। তো ওই দেখতে পাচ্ছেন বন্ধুরা একবারে সমস্ত পোস্তর বড়াগুলোকে দিয়ে দিয়েছি। এবার এগুলো একটু ভাজা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন মা তো মাছ নিয়ে চলে এসেছে, মা এখন মাছ ধুচ্ছে। তো এই দেখো মা এখন মাছ ধুচ্ছে।
এইগুলো ধোয়া হয়ে গেছে, একটা কিছুতে নিয়ে জানা।
কোনগুলো?
এই তো ছিল এইটুকু।
তো এবার এগুলো একটু একটু করে উল্টে দেব।
তো মাছে এখন নুন আর হলুদ মাখানো হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছেন বড়াগুলো মোটা সব হয়েই গেছে। এবার বড়াগুলো তুলে নেব। তো এই দেখতে পাচ্ছেন এখন আমার বড়াগুলো তৈরি হয়ে গেছে। তো ঝাল বানাবো। তো দেখতে পাচ্ছেন একটু করলা ভেজে নিচ্ছি ছোট ছোট করে কেটে। তো এই দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার করলাটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে আমার পোস্তের বড়ার ঝাল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার রেডি হয়ে গেছে পোস্তর বড়ার ঝাল। আর খুব সহজে নিরামিষ একটা রেসিপি, নিরামিষ দিনেও খেতে পারেন কিংবা আমিষের দিনেও খেতে পারেন। আর এটা গরম ভাতের সাথে খেতে খুব দারুণ লাগবে। আর আমি আগে প্রচুর বানিয়ে খেতাম। তো কেমন লাগলো আমার রেসিপিটা বলবেন। আর এই যে এখানে মাছ, তো মাছটায় আমি নুন আর হলুদ দিয়েই দিয়েছিলাম। আর এবার একটু মাখিয়ে নেব।
আর এদিকে কড়া তো বসিয়েই দিয়েছি।
বড়মা কোথায়? কোথায় বড়মা?
বড় মা ওইখানে, দাদা বড় মা ওইখানে রে।
হ্যাঁ, করে ফেললি।
বন্ধুরা এটা ছিল কাতলা মাছ। তো মা দু রকম মাছ এনেছে, কাতলা মাছ আর এখানে রুই মাছও নিয়ে এসেছে কিছুটা। তো এটাকে এখন নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। তো এটাও ভাজা হবে, ভেজে ঝাল, এটা ভেজে রাখা হবে আর ওটা ঝাল হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছটা উল্টে দেওয়া হয়ে গেছে। এইটা মনে হয় হয়নি উল্টানো। এই যে দেখো বন্ধুরা,
দাঁড়া
মা এখানে একটু আদা রসুন বেটে নিচ্ছে, আর এটা একটু টমেটো বাটা ছিল। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
থালা কমিয়ে দিয়েছি তো।
কমে দিয়েছি, তেল টানে না বলো,
কাতলা মাছের তেল টানে না, কাতলা
যতটুকু তেল দিয়েছি ততটুকুই রয়েছে, এতটা তেল দিওনি, তুলে না ওখানে বসবে।
ওই মশলাটা তুলে। হ্যাঁ খেলো মনে
আলু ভাতে মাখা আছে?
না না ওই ঠিকই আছে।
ও ফিক ফিক করলে হবে না, পুরো হয়নি, ফিক ফিক করলে হবে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা হয়ে গেল আমাদের কাতলা মাছের ঝাল। আর খুবই তাড়াতাড়ির মধ্যে করতে হচ্ছে। তো এখানে মা বানিয়ে ফেললো চালটা।
হ্যাঁ চুলটা এ করে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন মা এখন ব্রোকলিটা ছাড়িয়ে ফেললো, আর এখানে হবে ব্রোকলির তরকারি। তো এক চোট রান্না হয়েই গেছে, আবার এই লাস্টে তরকারি হয় আমাদের। তো মা একটু সময় নিয়ে করে ব্রোকলির তরকারি। এই যে এখন কাতলা মাছটা তো হয়ে গেছে, এটা রুই মাছ, তো রুই মাছের ঝাল হবে, ভাজা হবে, ঝাল হয়ে গেছে কাতলা মাছের। আর ওই যে ফুলটা কিসের মাছের ঝালে ফেলে দিলে ভালো হতো তো গো,
হ্যাঁ কাতলা মাছের তুই তো দেখিস নি, আমিও দেখিনি, যা টেস্ট হতো
আমার তো মনেও নেই, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে।
কাতলা মাছের যদি
বন্ধুরা দেখতেই পাচ্ছেন মা এখন ব্রোকলি তরকারিটা করা শুরু করে দিয়েছে। আলু দেবে না তো?
আলু দেখাবি
না না আমি তোমাকে বলছি আলু দেবে না তো, আলু দিওনি, আলু দিলে ভালো লাগে না খেতে।
এ টেস্টটাই মরে যায়।
না তো দেখতে পাচ্ছেন আমাদের এখন ব্রোকলি শুধুই করা হয়, কারণ আলু মা একদম দেয় না, আলু দিলে খেতে একদমই ভালো লাগে না। এরকম ঝাল ঝাল খেতে ডালের সাথে বেশ ভালোই লাগে খেতে। ও পালং শাকটা কেটে ফেলি ভাজা করে ফেলো।
ওই তো পালং শাক কুটে দে না, ভাজা খাই।
কই দাও, আমি পালং শাকটা কেটে কেটে, পালং শাকটা ভাজলে একটুখানি খুন্নি হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, হয়ে গেল ব্রোকলির তরকারি।
একটু ইয়ে করি না, জল কাটবে, জল কাটলে ভাল লাগে না। চাই নাকি?
কথা খেতে বলেছে, আমার ভাল লাগে না,
তবে আমি তো ছাইড়ে দেবো, আমি তো ধুয়ে দেবো।
ঘুম পাচ্ছে।
পঁয়তাল্লিশ টাকা লেখা আছে দেখ। আবার জলগুলো ফেলে দিলে হয় না কেন বলো তো? পালং শাকের পয়জনটা
দেখো বন্ধুরা, হয়ে গেল শাক ভাজা, আমাদের পালং শাক ভাজা।
পালং হয় না এখনো।
না শাক বেশি খাইতে হবে না, না পেনে আমার দিদি দেখো কালো বাসনা করে, ও তো উপকার নেই, ও চোখে ফোখে একে প্রবলেম।
হুম, প্রবলেম নয়, এতে আর রস বেরোয়নি তো।
কালো বাস না করলে
না আমি ওকে বারণ করি কেন শাক আমার দিদি
না, আমরা এরকম সবুজ সবুজ শাক খাই।
টেনশন হবে তো।
বাসনা করে, যাবার প্রবলেমটা বেশি বলে।
বন্ধুরা এখন এই মাছটা ভাজা হচ্ছে, রুই মাছ, তো এটা ভাজে রেখে দেবে মা।
হুম,
দেখো রান্নাঘর পুরো একদম তোলপাড় হয়ে আছে।
কড়াই ধরে কদিনা ছাড়াই
আমাদের একটা দেখো তিনজন মেয়ে
তাহলে পনেরো তারিখ
খাবি
আজকে নিরামিষ বলে সব ভাতে দিয়েছে।
ভাত আর চলছে না কারো। ও বাবা, মিনাল কি নিয়ে এলি রে?
নুন নুন পেঁয়াজ এনেছে, ভুলে গেছে, ভুলে গেছে পেঁয়াজ।
হে বাবা, মানুষ চোদ্দ বার যাচ্ছে আর আসছে। খায়, খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
কাজ যাও।
তো বড় মাছ ঝোল ভাত।